পূর্ব রেলের আসানসোল ডিভিশনের কালীপাহাড়ি ও রানীগঞ্জ স্টেশনের মাঝামাঝি কুমাদিতে লোকাল ট্রেনের জন্য একটি হল্ট স্টেশন তৈরি করার দাবি স্থানীয় মানুষজনের বহুদিনের। ওই এলাকার বাসিন্দাদের বক্তব্য, আশেপাশে বহু গ্রাম রয়েছে, যেমন টিরাত, চাপুই, রতিবাটি, চেলত, কুমাডি, হাড়ভাঙা, নিমচা। এই অঞ্চলের মানুষ, বিশেষ করে গরিব মানুষকে ট্রেনে কর্মক্ষেত্রে যাতায়াত করতে হলে এখন হয় রানীগঞ্জ নয় কালীপাহাড়ি অথবা আসানসোল স্টেশনে গিয়ে ট্রেন ধরতে হয়, যা একই সঙ্গে সময় এবং খরচ সাপেক্ষ ব্যাপার। এছাড়াও মহিলাদের এইভাবে ট্রেন ধরতে অনেক অসুবিধা হয়। কুমাদিতে একটি হল্ট স্টেশন করার দাবিতে আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক অগ্নিমিত্রা পলের কাছে আবেদন জানান ওই এলাকার গ্রামবাসীরা। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিধায়ক অগ্নিমিত্রা পল এবং সদ্য আসানসোল ঘুরে যাওয়া কেন্দ্রের পঞ্চায়েত মন্ত্রী কপিল মোরেশ্বর পাতিল আসানসোলের ডিআরএম এর কাছে প্রস্তাব রাখেন। এই প্রস্তাব কাজে পরিণত করা যায় কিনা তা সরেজমিনে খতিয়ে দেখতে শুক্রবার বিধায়ক অগ্নিমিত্রা পল ও রেল কর্তৃপক্ষ ওই জায়গাটি পরিদর্শনে আসেন।
টুয়েলভ হান্ড্রেডে এক মিটার হবে, তবে নাহলে গাড়িকে রোল ডাউন করবে, তো সেখানে রেকমেন্ডেড নয়। কালীবাড়ি যেগুলো পুরোনো এক্সিস্টিং আছে ওয়ান ইন ফোর হান্ড্রেডে রয়েছে, তো নতুন করতে গেলে ওয়ান ইন টুয়েলভ হান্ড্রেড করে।
হুম
এখানটা রয়েছে one in two hundred gradient.
hmm
এখানে গাড়ি দাঁড়ালে রোল ডাউন করে, যেমন কোনো গাড়ি ওই জন্য কালীপাহাড়ি থ্রু নিয়ে যায়। এগুলো পাকানো রয়েছে, একটা কার্ভেচার রয়েছে।
বিধায়ক অগ্নিমিত্রা পল জানান, এই অঞ্চলে আশেপাশের মানুষের দীর্ঘদিনের চাহিদা এখানে একটি লোকাল ট্রেনের হল্ট স্টেশন হোক, তাহলে এখানকার মানুষ উপকৃত হবেন।
মানুষ, আমাদের পরেশদা রয়েছেন, আমাদের মন্ডল প্রেসিডেন্ট রয়েছেন এবং আমাদের সাধারণ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ, তারাই আমাদের কাছে আবেদন রেখেছিলেন যে দিদি এখানে একটা স্টেশন করে দাও আর লোকাল ট্রেনের কয়েকটা স্টপেজ করে দাও, খুব কষ্ট হয় এত দূর যেতে, রোজকার রোজ যারা যাতায়াত করে। তো সেই কারণেই আজকে এখানে ছুটে আসে।
তো কি দেখলেন, কি বুঝলেন?
অফিসিয়ালসরা এসেছেন, তারা দেখলেন কিছু কিছু অসুবিধা আছে জায়গাটার, সেগুলো তারা মাননীয় রেলমন্ত্রীর কাছে পাঠাবেন। এবং মাননীয় রেলমন্ত্রী, আপনি তো জানেন উনি একজন বিউরোক্র্যাট, টেকনিক্যাল লোক, সুতরাং উনি যেটা ভালো বুঝবেন করবেন। কিন্তু সবসময়তে আমাদের সরকার, আমাদের কেন্দ্র সরকার মানুষের যাতে সুবিধা হয় সেই চেষ্টাটাই সবসময় করে যান। তো আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস এই মন্ত্রীর ওপরে এবং মাননীয় প্রধানমন্ত্রীর ওপরে যে তারা আপ্রাণ চেষ্টা করবে যাতে এখানে স্টেশনটা হয়।
আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, S D T V news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दुल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। G T road, opposite Subhash cinema, Asansol.